এই হচ্ছে আমাদের দুন্দুল গাছ, দেখুন দুন্দুল কি পরিমাণ ধরছে দেখুন।
গাছ কাজ নাই।
এইটা হচ্ছে খাওয়া যাবে দুন্দুল, এটা হ্যাঁ সেরে, এটা এটা সেরে যায়, এটা বড় হয়ে গেছে, খাওয়ার যোগ্য হয়ে গেছে, এটা ভর্তি হয়ে গেছে।
এখানে আছে
এটা এই দুটো, এই দুটোটা খাওয়া যাবে, এই দুটোটা, এই দুটোটা, এটা আর ওইটা পিছনেরটা।
ওটাও সের, ওই সামনেটাও সের,
এই হচ্ছে আমাদের রুম। এখন
ওটাও সের, ওই সামনে
কোনটা?
ওই যে ওই যে এই যে সামনে আরেকটা আছে, এই যে এই যে, এই যে
ওইটা নাই পাবো না,
এখন কি পরিমাণ ধুন্দুল হয়েছে, একটা ধুন্দুল গাছে বহুত ধুন্দুল ধরছে, বহুত
ওইটা নাই পাবো না।
এবার
মানুষ দিয়ে দিছে ধুন্দুল, কত বড় বড় একটা ধুন্দুল।
এই স্যামরা মই ফোন তো যাইতে পারি না।
এটা হচ্ছে বেসন রাখা হয়েছে, এটা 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 এই তিনটা হচ্ছে বেসন রাখা হয়েছে।
এই এই যে এটা তো কি বড় ওই যদি
এটা একটু দেখা দি পুরাটা, দেখেন কি বড় ধুন্দুল হয়েছে।
টান্দে সের গেলা,
না না
ওই ছেড়িস না, এটা বেসন, ওইটা উপরটা স্যার, ওইটা উপরটা,
নাইক পাই না ভাই, খাডু
ওইটা উপরটা স্যার।
অর্ধেক টান্দে সের গেলা, তাহলে
আবার দেখুন ওই যে আরেকটা আছে, ওই দেখুন
ওটা বের এদিকে তুইস না, এদিকে তুইস না, যে না চলে নি,
দেখাইতেছি, ওই দেখেন কি বড় হয়েছে ওইটা। ছেড়ে দে।
পাইতে যাবে না।
যে না চলে নি, খেলা দে,
আর কয়েকটা বেসন রাখছি,
বাস
এটা হচ্ছে বেসন রাখা হয়েছে, দানা বানাবো এটা।
কি করবো এটি, খেলা দে।
আমি এর আগে কিনছিলাম এক প্যাকেট, একটা প্যাকেট কিনছিলাম, প্যাকেটে নয়টা দানা ছিল, নয়টা দানা নিছিল আপনার মালাই রিঙ্গিত আড়াই, আড়াই রিঙ্গিত, ঠিক আছে, মালয়েশিয়ান আড়াই টাকা নিছিল। টান দিস না, গুলা দে, গুলা দে, ওইটার উপরটাও গুলা দে,
পারলি পারলি ও ছাড়বো না ভিডিও।
ঠিক আছে, ওইটার উপরটা এই যে, এই যে, এই যে, এই যে ওই জায়গায় তো, ওই যে, না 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 না, হোক ছিটালা বেশি বার হয়ে যায়, ও ফাইটে গেছে ওইটা, সমস্যা নাই, বতি হয় নাই এটি,
কোনটা? না এটা এটা নষ্ট হয়ে গেছে, নষ্ট, বুক নষ্ট। পয়সা গেছে ভিতরে
এটা খাওয়া খাওয়া যাইব এখনো।
ঠিক আছে, অনেক সহজ।
হ্যাঁ আরো আছে, ওই যে আরো আছে, ওই যে ওই যে ওই যে ওই যে,
না ভাত ধরে না খাবো না আমি।
দাঁড়া বড়টা দেখাই, দেখ বড় কি, এই দেখ কি কি বড় হইছে, দেখুন কি বড় হইছে দুন্দুল।
দেবো ভাই
আসলে Malaysia র যে জায়গায় গাছ লাগাইবেন ফলন অনেক ভালো হয়, ঠিক আছে, ফলন অনেক ভালো হয়।
জম সাওয়া ভালো, জম সাওয়া হইতেছে।
এখানে কিন্তু একটাই গাছ, একটা গাছ মনে করেন যে পুরা, এটা হচ্ছে আতা গাছ, ঠিক আছে, আতা গাছের উপরে দিয়ে দিছি, পুরা আতা গাছটা মনে করেন যে জড়ো হয়ে গেছে, ঠিক আছে।
এ কয় মাস লাগছে
এত ধুন্দুল আছে, আল্লাহ যেখানে দেয়, ঠিক আছে, আল্লাহ একবারে খুশি হয়ে দিছে এই গাছে। দেখুন কি বড় ধুন্দুলটা, এক একটা ধুন্দুল দুই হাত পরিমাণ হয়, ঠিক আছে। আর এটা তো দুই হাতের বেশি, যেটা রাখছিলাম এক একটা না, আরও আসিল, সব ছিঁড়ে মানুষকে দিয়ে দিছি, নিজেরাও খাইছি বহুত দিন ধরে। আর দেখুন কি পরিমাণে যে গাছে ফুল আইছে, ঠিক আছে, কি পরিমাণ গাছে ফুল।
নষ্ট হয়ে গেছে ভাই, এটা ভাইটা নষ্ট হয়ে গেছে।
দেখুন এই যে ফুল আইছে, দেখছেন,
হ্যাঁ, কিছু বলবেন?
ওই যে ওই যে আরো ফুল আছে। আল্লাহর রহমতে যে গরম হয়েছিল ভাবছিলাম গাছটা তো মরেই যাবে, কিন্তু মরে নাই, এখনো বাইসে আছে। আল্লাহর রহমতে ফলন অনেক ভালো হয়েছে। Bangladesh এ এত বড় দুন্দুল আমি কখনো দেখি নাই, যা Malaysia য় দেখলাম, ঠিক আছে।
ছুরি নিয়ে নিয়ে
আপনারা যদি এত বড় ধুন্দুল দেখে থাকেন Bangladesh এ, কমেন্টে জানাইবেন,
লাইভ নাকি?
ঠিক আছে।
হ্যাঁ, এই লাইভ না ভিডিও?
তো ভালো থাকেন, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো সময় দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন।